চেন্নাই সুপার কিংস তোমাদেরকে আজকে জিততে হইবে দাদুরা। হ্যাঁ, তোমরা গত ফির দেখা যায় তোমরা একো ঠগো একো যেত হ্যাকা দেখা যায় 10টা ম্যাচ খেললিয়া তোমরা মাত্র 5 ম্যাচ দেখা যায় উইন হইছো আর 5টা দেখা যায় একালে দেশো ডাব্বায়। এখন তোমরা মাঠের মধ্যে এভাবে হইয়ে পড়ো কেন, কাইতেই পড়ো কেন? পাঞ্জাব কিংস এটা কোনো দল হইলে তোমাদের কাছে? তোমাদের দেখা যায় মোস্তাফিজ নাই, এতে কি সে বাংলাদেশে আইছে, সে বাংলাদেশের দলকে একটু সামনের দিক নিয়ে যাইবে না? নেবে, কিন্তু তোমরা ভয় পাও কেন? তোমাকে দেখা নেই ওই যে তুষার দেশপান্ডে আছে, হ্যাঁ পাথিরিয়ানা আছে, এবিল নাম্বারিং বোলিং তো তোমাদের আছে, ব্যাটিং তোমাদের ধোনি দেখা যায়, মঈন আলী, এই দুইজনের উপরে তোমরা ছাড়িয়ে দেবা, 6-4 বন্যা বসাইয়া লাইবে। এখন সেখানে তোমরা কেন ভয় পাও? তোমরা দেখা যায় ব্যাটিং ভালো করলে বোলিংয়ে যাইয়ে লুথা মারো, আমরা জানি। দেখা যায় মোস্তাফিজ যে চমৎকার বল করছে গত ফির, ওসবান আল্লাহ, এই টি-20তে আইপিএল এর মতো স্থানে সেখানে সে করে কি মেঠেল ওভার দেয়, মেঠেল ওভার। এখন বাংলাদেশ বোর্ড তাকে কিভাবে ব্যবহার করবে সেটা হইলে তাদের ব্যাপার। বাংলাদেশ তাকে ব্যবহার করতে ব্যর্থ হয়ে যাবে, এইটাই সত্যি কথা। যাই হোক, এখন কথা হচ্ছে ইয়া, চমৎকার দেখা যায় খেলাতে তো হইবে, দাদুরা ভালো খেলাতে তো হইবে। তোমাদেরকে আজকে পাঞ্জাব কিংসে দেখা যায়, হ্যাঁ বালিশ ছাড়া মাঠের মধ্যে হওয়াই দিতে হইবে। তোমরা জেভিলে হোক আজকে জেতবা, 6-4 বন্যা বহাই দেবা, পারবা না দাদুরা। যাই হোক, এখন দেখা যাইবে সেটা মাঠের মধ্যে, হ্যাঁ তোমরা কদ্দূর কি করতে পারো। এখন দেখা যায় গত ম্যাচ তোমরা ঠকছো, তোমরা দেখা যায় পয়েন্ট টেবিলে পাশে থাকবাকা, তোমরা উঠতে যাবা 3-4-এ, হ্যাঁ পারো না কিনলে গিয়ে দেখা যায়। আর পাঞ্জাব কিংস তারাও 10 ম্যাচ খেলছে, তোমরাও 10টা খেলছো, হ্যাঁ দেখা যায় সেখানে তারা করছে কি 4টা ওই যে জেতছে, আর তোমরা জেতছো 5টা। তারা যদি আজকে একটু জেতে তাহলে তারাও 11 খেললে 5 জেততে, তোমরা 11টা খেললে 5টা জেতবা। এখন সেই লিগে কয় কি দেখা যায়, অবশ্যই তোমাদেরকে একসের ভালো খেলতে হইবে। আজকে যদি ভালো খেলতে না পারো দেখা যায়, তাইলে তোমরা একাল ওই আইপিএল ছাড়িয়া একাল বাড়িয়ে এইবারও কাটা খাতা কাটি গুছাইয়া একসের ভালো খেলবা আজগো। বাংলাদেশ যে তোমাদেরকে আমরা সাপোর্ট দি খিল লিগিয়া দেখা যায়, মোস্তাফিজের লগিয়া, মোস্তাফিজ নাই হাতে কোন রম্বা হয়েছে, মোরা হেপারও তোমাদেরকে সাপোর্ট দিই। হ্যাঁ, তোমরা একসের ভালো খেলবা পাঞ্জাব কিংস, এবছর আইপিএলে তোমরা কাপ নেবা আশাবাদী মোরা। এখন তোমরা কদ্দূর ভালো খেলবা, হ্যাঁ সে আজকে প্রমাণ দিয়ে দিও যে আমরা একসের ভালো খেলি। এখন তোমরা ব্যাটিংয়েরা কি করো কি দেখা যায়, হ্যাঁ কাইতেই জিতেই পারো কা, 6-4 মারতে পারো না, বন্য বই হেলাবা মাঠের মধ্যে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে পাঞ্জাব কিংস আর হইলে যাইয়া চেন্নাই সুপার কিংসের রাত 8টা ওই যে বিএল 4টে বাজে খেলা আছে। হ্যাঁ দেখা যায় সবাই খেলা দেখবেন ধৈর্য ধরে, আর কেডা কোন দল সাপোর্ট করেন আইপিএলে অবশ্যই কমেন্ট করিয়ে কইয়ে যাইবেন। তবে কথা হচ্ছে যে সবাই চেন্নাই সুপার কিংসের সাপোর্ট করবেন, ক্যাকুল লিগিয়া সেখানে মুখ বাংলাদেশি প্লেয়ার মোস্তাফিজ খেলছে, হয়তো ভাই এখন না আইসে, হ্যাঁ আবার যাইবে না, সমস্যা না, ফাইনাল খেলার আগে যাইয়া দেখা যায় এটা মুরই মুরই আই ফেরবে না। যাই হোক, সবাই খেলা দেখবেন, ধৈর্য ধরে একসের উপভোগ করবেন। আর চেন্নাই সুপার কিংস তোমরা বোলিং এবং ব্যাটিং দোনোটা একটু ভালো খেললো, বোলিংয়ে ভালো করলে ব্যাটিংয়ে লুথা দাও, ব্যাটিংয়ে ভালো করলে বোলিংয়ে লুথা দাও, এবিল খেলা যাইবে না। তোমরা চমৎকার খেলাধুলা দেবা আজগো মাঠের মধ্যে, যেবিল হোক আজগো জিতেই গেলাবা, সব কিছু দেখা যাইবে। তোমাকে গিয়ে একসের দোয়া আশীর্বাদ, তোমরা আজকে জিততে যাও, জিততে আইপিএল এর কাপ লইয়া বাড়িয়ে বা, এইটা তোমাকে দ্বারা আমাকে আশা করি।